আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডাতে। আমি এই মুহূর্তে আছি সেন্ট লুসি, সেন্ট পোর্ট লুসি না, পোর্ট সেন্ট লুসি।
পোর্ট সেন্ট লুসি।
এখানে আজকে আসলাম নীর আহমেদ ভাইকে আপনারা চেনেন, আমার ভিডিওতে আরও দেখছেন।
হ্যাঁ,
তো উনি নিউ জার্সিতে ছিল, এখানে এসে বাড়িটা উনি ক্রয় করলেন। তো আজকে ওনার বাড়িটা দেখাবো এবং শুনবো যে উনি বাড়িটা কত টাকা দিয়ে কিনলেন এবং প্রসেসগুলো কী ছিল। তো দেখেন খুবই নিরিবিলি। ভাই, এটা নেবারহুডটা কেমন এখানকার?
খুবই নিরিবিলি, দেখতে তো পারতেছেন তেমন কোনো মানুষ নাই, আর সুন্দর।
খুবই মানুষ নাই কেন? মানে
মানুষ নাই বলতে মানুষ আছে বাড়িতে বাড়িতে, বাট রাস্তায় কেউ হাঁটে না আর কি।
না, যেমন আমরা এখানে অনেকে কমেন্টস করে যে ভাই মানুষ কই
হ্যাঁ, মানুষ আছে, সবাই সবার কাজে, সবাই সবাই বাসার ভিতরে, এখানে রাস্তায় হাঁটার কিছু নাই।
রাস্তাঘাটে। হ্যাঁ, মানে আমেরিকাতে মানুষ রাস্তাঘাটে হাঁটার মতো সময় তাদের নাই।
পাবেন ওই বড় সিটিগুলোতে গেলে কিছু মানুষ রাস্তায় রাস্তায় দেখবেন, বাট হ্যাঁ, এটা আমাদের এখানে সিটির পুলিশ, এই পোর্ট সেন্ট লুসি আমাদের সিটির নাম, ওইখানে পুলিশ, মহিলা পুলিশ এটা।
এটা কি পুলিশের বাড়ি? ওই যে পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। আচ্ছা দেখ, তো দেখেন একদম খুবই নিরিবিলি এলাকা, মানুষজন কমতে চলেন ভাইয়ের।
ওই যে বাড়ি বিক্রি হবে ওই দোতলা এটা।
আচ্ছা, পাশের এই বাড়িটা বিক্রি হবে ফর সেল ইয়ে দেখা যাচ্ছে। কারণ কেউ যদি কিনতে চান এই যে নাম্বার,
হ্যাঁ, বাট এই জায়গাটা খুবই নিরিবিলি সুন্দর, আর কোনো যেখানে আপনার এখানে কোনো গাড়িও আসতেছে না, নাই,
এই বাড়িটা, ওটা কি আপনার বাড়ির মতোই?
সেফ সিকিউরড। হ্যাঁ, না ওইটা দোতলা ডুপ্লেক্স,
দোতলা, ও ডুপ্লেক্স। আচ্ছা দেখেন এই নাম্বারটা দেখেন, এই বাড়িটা বিক্রি হবে, কেউ চাইলে দেখতে পারেন। তো আপনার বাড়ির বাউন্ডারি কোন পর্যন্ত?
এই যে নারকেল গাছের পর পর্যন্ত আর কি, ওইটা ওই পাশে
এই নারকেল গাছের পর থেকে ওনার বাড়ি। আপনি এই বাড়িটা কিনতে কতদিন হয়েছে ভাই?
জানুয়ারিতে কিনছে।
জানুয়ারিতে কিনছেন উনি। আমরা পিছনে কোন দিক দিয়ে যাব? ভিতর দিয়ে যাইতে হবে না?
হ্যাঁ, এই পাশটা
হ্যাঁ আচ্ছা ভাই, এদিক দিয়ে দেখায় ভাইও মোটামুটি আমার মতো একটু বাগান টাগান করার শখ। এই যে ওনার কাঁচা মরিচ গাছে মরিচ ধরছে অলরেডি। এগুলো ঝালমরিচ,
এটা এটা হ্যাঁ, এগুলো ঝাল আছে। এটা চেরি গাছ উঠছে, এটা চেরি ফলগুলো আছে না, ছোট ছোট গাছ উঠছে অলরেডি।
এটা চেরি। আচ্ছা, এটা হলো চেরি ফল গাছ, আর এগুলো হলো মরিচ গাছ, মরিচ অলরেডি ধরছে।
ওই যে ওইখানে লিচি গাছ আছে,
ভাই আবার লিচি গাছও লাগাইছে।
এই যে লিচি গাছ,
এই লিচি গাছটা কি কিনে লাগাইছেন?
হ্যাঁ এটা কিনে লাগাইছে, এটা লিচি গাছ, এটা মনে হয় $55 নিছে।
কত টাকা নিছে গাছটা? $55। ওটাও নারকেল গাছ আপনি লাগাইছেন?
ওইটাও কিনে লাগানো হয়েছে, হ্যাঁ, বাট বড় হয়েছে এখন, ছোট লাগাইছে। আর লিচি গাছ, এটা আপনার, এটা লেমন এবং লাইম দুইটা একসাথে।
নারকেল গাছ, লিচি গাছ, লেমন এবং লাইম দুইটা একসাথে।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা জামাইকান টি গাছ, এটা থেকে আপনার এই পাতা দিয়ে চা খাওয়া যায়।
এই পাতে দিয়ে চা খাওয়া দাওয়া জামাইকান।
এটা জামাইকান, আমরা খাই না, বাট জামাইকানরা খায় আর কি। <laughs>
তো এখানে কি আর কিছু করার ইচ্ছা আছে? এই জায়গাটা খালি না এরকম খালি থাকবে?
ইন ফিউচার দেখা যাক, হয়তো এখানে গাছ টাছ আরো লাগানো যায়,
এখানে বাড়িগুলোতে বাউন্ডারি, দুই একটা বাড়ি বাউন্ডারি আছে,
আমার তো এখানে সিকিউর তো লাগে না
সিকিউরড লাইফ না?
আপনার, ওই বেশি কিছু করলে না হজবল হয়ে যায়, ওপেনই সুন্দর, খোলামেলা খুবই সুন্দর।
হ্যাঁ ভাই খোলামেলায় পছন্দ করে। আর এটা হলো গ্যারেজ না?
এটা গারাজ, দুইটা গাড়ি গারাজ।
দুইটা গাড়ির গ্যারেজ।
হ্যাঁ,
মানে এত চমৎকার জায়গায় বাড়িটা, খুবই নিরিবিলি এলাকা। এদিক দিয়েও এই দরজা দিয়েও ভিতরে প্রবেশ করা যায়।
এটা গারাজে ঢোকা যায়, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা কি এসির আউটডোরটা?
এটা এক্সট্রা গেট, এটা এয়ার কন্ডিশনের বাইরের অংশটা,
বাইরের অংশ না।
এটা আমাদের নেবার।
দেখেন একদম নেইবারদের মধ্যে, মানে এই একটা বাড়ি, এই একটা বাড়ি, দুই বাড়ির মাঝখানে কোনো ইয়ে নাই, কোনো বাউন্ডারি নাই। আবার এদিকে একটা লেক ভাই, এখানে কুমির আছে নি কোনো?
না, এটা আপনার ক্লিন করে সিটি থেকে প্রতি এক মাসে একবার ওরা বড় মেশিন দিয়ে এসে একদম আপনার ড্রেজিং করে উঠে নিয়ে যায় এগুলো। এই যে ড্রেজিং করে যে বালুগুলো উঠায় দেখছেন, ক্লিন করে দিয়ে যায়। এই জন্য আর কোনো কিছু হয় না।
দেখেন খুবই চমৎকার, মানে প্রতিটা বাড়ির পিছনে এরকম। এটা হলো বৃষ্টি বেশি হলে সম্ভবত পানি যাতে চলে যায়,
পানি এই ক্যানালগুলো দিয়ে পানিটা যে নদীতে চলে যায়, কানেক্ট করা আছে পুরো সিটির ভিতরে এরকম ক্যানাল করা আছে।
নদীর সাথে কানেক্ট করে। কিন্তু জোয়ার ভাটা হলে কি পানি বাড়ে কমে না অ্যাজ ইউজুয়াল থাকে?
বৃষ্টি জোয়ার ভাটা হয় না, বৃষ্টিতে বাড়ে আবার চলে যায়।
বৃষ্টিতে বাড়ে।
আবার এখানে সুন্দর সুন্দর পাখি আসে, হাঁস আসে। ওই যে দেখেন একটা বক, হ্যাঁ অনেক সময় বক ভরে যায়, অনেক বক আসে।
ওই যে একটা বক দেখা যাচ্ছে অলরেডি। হ্যাঁ, তো আপনার এটা তো এগুলো তো আপনি অনেক চাষ মানে খোলা।
এগুলা ও না, এগুলো এগুলো সিটি থেকে এসে ক্লিন করে তো ওরা এগুলো ক্লিন করে দিবে আবার এসে।
হ্যাঁ, তার মানে আপনাকে এই বাউন্ডারির ভিতরে যাই করতে চান করতে।
আমরা এই পর্যন্ত, এই যে উপর পর্যন্ত এত, এই যে এটা আমি এই গাছগুলো আমি লাগাইছি, এটা বড় হলে এটা বাউন্ডারির মতো হয়, এটা আপনার এগুলো অনেক বড় হয়, এটা ক্রুশিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক জায়গায় দেখলাম। হ্যাঁ, তার মানে আপনার বাউন্ডারি এ পর্যন্ত।
হ্যাঁ, এটা আমার বাউন্ডারি পর্যন্ত না, বাউন্ডারি শেষ পর্যন্তই, পুরোটা 10,000 স্কোয়ার ফিট।
এখানে জায়গা কতটুকু ভাই? 10,000 square feet.
হ্যাঁ,
আর বাড়িটা কত ওটার?
বাড়ি আপনার হচ্ছে গিয়ে প্রায় 2500 স্কোয়ার ফিটের মতো সব মিলে
বাড়িটা 2500 স্কোয়ার ফিট আর জায়গাটা 10,000 Square feet.
10,000। আর এই যেগুলো গাছ লাগানো, এটা আপনার অ্যাভোকাডো ট্রি, তো আনারস,
আচ্ছা ভাই, অ্যাভোকাডো লাগাইলো, এটা আনারস,
এটা আপনার জুলি ম্যাঙ্গো।
এটা আম গাছ।
এটা ফুল আসছিল গতবার, এবার আবার আসবে।
না হ্যাঁ, ওটা মনে হয় ইয়ে আমলা, আর এটা অ্যাভোকাডো।
এটা আমরা আমরা এটাও অ্যাভোকাডো। এটা যে আমার নেবার ওরা দিচ্ছে আমাকে। এই যে এই লম্বা গাছটা দেখেন না, এই গাছ থেকে এই গাছগুলো হয়েছে।
হ্যাঁ, ও তো এই নেইবারদের সাথে একটা এখানে একটা হাঁপা দিয়ে দেন। হাঁপা মানে <laughs>
দরকার ওই উনি এসে দিয়ে গেছে আমাদেরকে বাসায়।
মাশাল্লাহ। কোন দেশি?
এই যে আমেরিকান, এই যে এখানে দেখছেন আপনার
এটা অলরেডি ইয়ে, মাশাল্লাহ আমলা ধরছে,
আমরা ধরছে এবার। হ্যাঁ, একটু বড় হবে এই গাছটা ধরছে। এখানে আপনার ফুল আসছে ইয়াতে, পেয়ারা গাছে এখনো ধরে নাই, ফুল আসে।
পেয়ারা গাছও ফুল চলে আসছে। এগুলো আসলে অন্যরকম একটা অনুভূতি, নিজের লাগানো গাছে যখন ফুল আসে ফল আসে, অন্যরকম একটা অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। এই যে এগুলো মনে হয় পেয়ারা হবে, এই যে এগুলো দেখছেন হবে। হ্যাঁ, সবগুলো করে, এই জন্য আপনার কিনতে হয় এগুলো,
কিন্তু এটা কি কলম থেকে না ইয়ে? হ্যাঁ, কলম থেকে, এই জন্য তাহলে ইয়ে হবে আর কি।
তাহলে তাড়াতাড়ি হয়।
এটা কি কোনো ফল গাছ ভাই?
না, এটা ওক ট্রি বলে আর কি। এগুলো আপনার ফ্লোরিডার নেটিভ, এগুলো অনেক জায়গায় এমনিই হয়।
Oak tree. আহা, হ্যাঁ, এইদিকে আবার ভাই পেঁপে গাছ লাগাইছে,
হ্যাঁ, এই যে এখানে এই পেঁপে গাছগুলো আমরা অনেকগুলো হয়েছে তো, পরে এগুলো সিরিয়াল করে এখানে লাগাইছি। তো আমরা
কিন্তু মাটিটা কিরকম, মানে এখানে গাছপালা?
হয় এই যে হয়তো একটু বালি টাইপের, বাট হয়।
পেঁপে, কচু গাছ।
হ্যাঁ, তারপর যে এটা কি পাট শাক, পুঁই শাক, সিম, অনেকগুলো ওই যে আবার নতুন করে লাগাচ্ছে এখন, অনেকগুলো মরে গেছে আপনার যে গরমের কারণে, সামার ছিল তো। এখন তারপর যে ওইদিকে আছে করলা গাছ, কি কি গাছ জানি আছে, এখন আবার আমরা নতুন করে লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন হবে, এখন হবে। আপনার তো আমি মরিচ গাছ দুইবার ট্রাই করলাম, হইলো না ভাই।
হ্যাঁ, এই যে মরিচ গাছ দেখেন সামনে পেঁপে গাছ, ওই আম অনেকগুলো রাখছিল, একসাথে অনেকগুলো উঠে গেছে, আপনি চাইলে নিয়ে যেতে পারেন একটা।
যার একটা গাছ, ওটা টবে ছিল না তো, না?
এগুলো এখানেই উঠছে, আমরা জাস্ট সিরিয়াল করে রাখছি।
তো এই জায়গায়ও কি আপনি, এখানেও তো আপনি শাকসবজি চাষ করতে পারেন না?
এত এসব আজের মেহনত কে করে, এই হালকা পাতলা করলাম না, এটা আমরা চেঞ্জ করবো।
হালকা পাতলা, হ্যাঁ, অনেক সময়ের।
এখানে আপনার ওই যে বসার জন্য এখানে একটা প্যাডির মতো করবো আর কি। এটা
চলেন বাড়ির ভেতরটা একটু দেখাই, এরপরে ভাই থেকে এটার দামটা শুনবো যে কত টাকা দিয়ে কিনছে উনি।
ওইতে যাবে না, এতে যাবে না, পজ করেন, ওইতে যাবে।
তো বাড়ির ভেতরটা দেখাবো, কয়টা বেডরুম, কয়টা কি ইত্যাদি এখন ভেতর থেকে দেখাবো। এগুলা জামাইকান সুপারি মনে হয় না এগুলারে, না ক্যারাবিয়ান সুপারি বলে?
এগুলা সুপারি, এগুলো খাওয়া যায় না, এগুলো পাম ট্রি, জাস্ট সুন্দরের জন্য, এগুলো খাওয়ার মতো না।
ও পাম ট্রি, হ্যাঁ। তো এই হলো,
হয় নাই বাইরে।
এটা লিভিং রুম না?
হ্যাঁ,
এখানে অনেকজন ভদ্রলোক বসে আছেন। এটা লিভিং রুম, আর এটা হলো কিচেন না, এটা হলো বাড়ির মাঝখানটা। আচ্ছা আমি দেখাই যতটুকু দেখলাম, এটা কিচেন, এটা হলো dining space, living room, dining room.
দাঁড়াও,
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা এগুলো দেখা যাবে না
এগুলো খাওয়া দাওয়া আসলে দেখাইলে মানুষের লোভ লাগাবে। এই হলো কিচেনটা, মোটামুটি খোলামেলা একদম। মেন এটা হলো ওভেন, সরি মূল, হ্যাঁ ওভেন, এটাতে রান্না হয়। আর এখানে ফ্রিজ টিজ সবসময় থাকে।
ওই জানতো তুমি
ভাই কয়টা বেডরুম মোট? এইটা আর একটা মোটামুটি মাঝখানটা অনেক খোলামেলা।
হ্যাঁ, বেডরুম চারটা।
কয়টা বেডরুম টোটাল? চারটা বেডরুম। একটা বেডরুম একটু দেখান তো, একটা বেডরুম।
হ্যাঁ, এটা এখানে একটা আছে, এখানে দুইটা, এটা একটা,
আচ্ছা এটা একটা বেডরুম,
হ্যাঁ এটার মতো ওই পাশেরটা, ওইটা আম্মা থাকে।
এটা ক্লোজেট। টোটাল তিনটা বাথরুম, চারটা বেডরুম।
এটা আছে গেস্ট, একটা গেস্ট বাথরুম এখানে আছে।
অনেক বড় বাথরুমটা। সবগুলো কি এরকম?
না, ওগুলো আরো বড়, মাস্টার বেডরুম।
ওগুলো আরও বড়, তার মানে এটার চাইতে ওগুলো আরও বড়। এটা ভাইয়ের অফিস রুম।
যদি আমাদের এখানে ব্যায়ামের জিনিসপত্র অনেক, ওই ব্যায়াম করার জন্য
ভাই IT সেক্টরে জব করেন, এই জন্য ওনার অফিসের সেট আপ ওরকম।
হ্যাঁ, প্যাটিওতে যাবেন কিনা?
ভাই এবার বলেন, এই বাড়িটা মানে কত টাকা দিয়ে কিনছেন আপনি?
এটা টোটাল আপনার পড়ছে 4,10,000।
$4,10,000।
বাইরে যাবেন?
হ্যাঁ, তো নীর আহমেদ ভাই, এই বাড়িটা কিনছেন আপনি $4,10,000।
হ্যাঁ।
প্রসেসটা কি ছিল কিনার? আপনি নিউ জার্সি থেকে এটার খোঁজ পাইলেন কিভাবে বা কিভাবে এটা?
ও, ওই যে রিয়েলটরের সাথে কথা বলছি, আবার আমার ফ্রেন্ড ছিল এখানে, ওই যে সামি, ও হেল্প করছে।
হ্যাঁ,
আবার আপনার কিছু যে রিয়েলটর আছে ওদের সাথে কথা বলছি, ওরা বাড়িগুলো দেখাইছে। তো তখন ভালো লাগছে। তারপর কিন্তু আমরা প্রথমে তো আপনি যেটা করতে হয়, ভালো লাগলে আপনাকে ওটার জন্য প্রপোজ করতে হয় কি যে আমি বাড়িটা কিনতে চাই। তো কেনার পর প্রথম আপনি, হ্যাঁ, ব্যাংকের থেকে আপনাকে পারমিশন নিয়ে আসতে হবে যে আপনি কত টাকা লোন পাবেন।
তো এটাকে ব্যাংকের মাধ্যমে কেনা লাগে না আপনি চাইলে? ওকে,
সো আমাকে এটা কেনার জন্য ওইরকম এনাফ ইয়ে ছিল,
আপনার ক্রেডিট স্কোর ভালো ছিল বা না?
ক্রেডিট স্কোর ভালো ছিল, প্লাস জব থেকে যে আপনার যে স্যালারি সব মিলে ওরা একটা আপনাকে ইয়া দেয়, অ্যাপ্রুভাল দেয় আর কি, যে আপনি 4,50,000 বা 4,30,000 পর্যন্ত কিনতে পারবেন।
অ্যাপ্রুভাল দেয়,
সো আমার এটা 4,10,000 ওইটার মধ্যে ছিল, আমি ওর মধ্যে দেখতেছিলাম আর কি।
একটা সিলিং দেওয়ার পর আপনি সে অনুযায়ী
সো আমার হয়েছে তখন।
না।
তারপর ওইটা ওইটাই আর কি, আপনি জাস্ট প্রসেসের মধ্যে চলে গেলে অটোমেটিক হয়ে যায় জিনিসগুলো আসলে।
তো যেমনটি হ্যাঁ, মানে আমরা প্রসেস শেষ করতে কত মাস লাগে মোটামুটি একটা বাড়ি কিনতে?
ও, 2 মাসের মতো লাগে।
2 মাসের মতো লাগে।
মানে বাড়িটা পছন্দ হওয়ার পর থেকে আপনি যতক্ষণ পর্যন্ত আপনি এটার জন্য অ্যাপ্লাই করবেন, লোন পাস হবে, সবগুলো 2 মান্থের মতো লাগে যায়।
ভাই আপনি এই যে আপনি যে রিয়েলটরের মাধ্যমে কিনছেন, রিয়েলটরকে কি এক্সট্রা টাকা দেওয়া লাগে?
আমার লাগে না, ওটা যে সেলার সে দেয়,
সেলার দেওয়া লাগে, বায়ার মানে যে ক্রয় করে তাকে দিতে হয় না
নর্মালি সে না, সেলার দেয়। যদি ইনকেস বলে দেয় যে বায়ার দিতে হবে, সেটা আলাদা বলে দিতে হবে, বলে দিতে হবে, বাট না বললে এটা অলরেডি সেলার, এটা সেলার দেয়।
যদি চুক্তিতে থাকে। বাট এখানে মোটামুটি বাড়ি ঘর কিনা কি ইজি না মোটামুটি একটু জটিলতা আছে ভাই?
আর ক্লোজিং কস্ট দিতে হবে বায়ারকে। কি কেনার আপনার পেপারস ঠিক থাকলে সবই ইজি।
বাড়ি ঘর কিনতে চাইলে সেটা ইজি প্রসেস? মানে বিষয়টা কি আমার কাছে টাকা থাকলে আমি কিনতে পারবো না আরও অনেকগুলো ফ্যাক্টর আছে
এখন ক্যাশ টাকা থাকলে ক্যাশ কিনে ফেললে তার কোনো ঝামেলা নাই, তখন তার লোনের দরকার নাই। লোনে কিনতে গেলেই আপনার ঝামেলাগুলো আসে।
লোনে কিনতে গেলে? তো যাই হোক, ভাইয়ের বাড়িটা অনেক ভালো লাগলো। আমি অনেক দিন থেকে ওনার এখানে আসার কথা, অবশেষে আজকে আসলাম। মূলত আমরা আজকেও আবার চিংড়ি ধরতে যাব সে পালাটকা, তো যাওয়ার পথে ওনার বাড়িতে আসলাম। তো কেমন লাগলো এই বাড়িটা? আমার কাছে ভালোই লাগছে। অন্তত আমি যদি বড় হয়ে যদি এরকম একটা বাড়ির মালিক হই, তাহলে আমি এই সমস্ত জায়গায় চাকরি বাকরি বাদ দিয়ে এখানে শাকসবজি চাষ করে মানে একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব, নিজেরা খামো, বিক্রি করবো। এখানে কত সুন্দর, অন্তত এখানে ফুল, বিভিন্ন শাকসবজি থাকলে, ফুলের গাছ থাকলে ভেতর থেকে দেখতে অনেক সুন্দর লাগবে। জায়গাটা অনেক খোলামেলা, এরকম একটা জায়গা আমার দরকার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।